নমস্কার, প্রিয়া লাইফস্টাইলে welcome. আজকে বানাচ্ছি যারা নিরামিষ খায় তাদের জন্য, এমনিও সবাই খেতে পারো, ডালিয়ার খিচুড়ি। জিরেটাকে ভেজে নিয়েছি, দেখো ভাজা হয়ে গেছে। ডালটা সিদ্ধ করে নিয়েছিলাম কুমড়ো আর ডাঁটা দিয়ে। কড়াইতে সামান্য তেল দিয়ে তেজপাতা, গোটা জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। সবজি কাটা ছিল সেইগুলো দিয়ে দিলাম। তোমাদের মন পছন্দের সবজি দিতে পারো। আমি যেরকম এখানে পটল, গাজর, আলু দিয়েছি আর ডাট আর ডালের মধ্যে কুমড়ো আর ডাঁটা দিয়েছি। প্রেশার কুকারে ডালিয়াটা নিয়েছিলাম। আদাটা দিয়ে দিলাম সবজির মধ্যে, হলুদ গুঁড়ি দিয়ে দিলাম, সামান্য পরিমাণে মতো নুন, আর যে ডালটা সিদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তোমরা এমনি ভেজেও প্রেশার কুকারে একসঙ্গে দিয়ে করতে পারো। ভালো করে নাড়াচাড়া করে নিলাম। প্রেশার কুকারে ডালিয়াটা দিয়ে ওই ডালটা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা, জিরের গুঁড়ো, ভাজা জিরের গুঁড়ো, ঘি, সামান্য পরিমাণে মতন চিনি দিয়ে প্রেশারে বসিয়ে দিলাম। তিনটে সিটি বেরো। আর একটা জিনিস বানাচ্ছি, পুঁই পাতার বড়া। চালের গুঁড়ো, বেসন গুঁড়ো, কালো জিরে, হলুদ, নুন আর পুঁই পাতা সামান্য জল দিয়ে মেখে নিলাম ব্যাটারটা। দেখো এইভাবে মাখতে হবে। আর পুঁই পাতা যে শিরাটা রয়েছে ওইটা ভেঙে ফেলে দিতে হবে। এভাবে মুড়িয়ে বেসনে দিয়ে দেবে, বেসনে দিয়ে তারপরে বিস্কুটের গুঁড়ো। এবার লাল লাল করে ভেজে নিও। দেখো কি সুন্দর হয়েছে আমার ডালিয়া খিচুড়ি আর পুঁই পাতার।